পরিবারের গুরুত্ব যদি আমি না বুঝি, তাহলে কেন একটি আদর্শ পরিবার আমাকে গড়ে তুলতে হবে আমি সেটাও বুঝবো না। পরিবারের গুরুত্ব বুঝাতে গিয়ে আমি কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে রাখব যে ইসলামের দৃষ্টিতে একটি পরিবার কতটা গুরুত্বপূর্ণ। ইসলামের নিয়ম হচ্ছে, আজকে যদি কোনো স্বামী তার স্ত্রীকে তালাক দেয়, তাহলে পরের দিনেই সেই তালাকপ্রাপ্তা মেয়ে আরেকজন স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না, যতক্ষণ না সে ইদ্দত পালন করে। আজকে যদি কোনো স্বামী মারা যায়, তাহলে পরের দিনেই তার স্ত্রী আরেকজন স্বামীর সাথে, আরেকজন পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না, যতক্ষণ না সে ইদ্দত পালন করে। ইসলাম এই নিয়মটা কেন রেখেছে? ইসলাম এই নিয়মটা এই জন্যই রেখেছে যে যখন কোনো স্বামী তার স্ত্রীকে তালাক দিবে বা যখন কোনো স্বামী মারা যাবে, স্ত্রী যদি তার পরের দিনেই আর একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তাহলে তার পেটে যে সন্তানটা আসবে, এই সন্তানটার পিতা কে হবে তা বোঝা যাবে না। এই জন্য তাকে চার মাস দশ দিন অপেক্ষা করতে হবে যে তার পেটে প্রথম স্বামীর পক্ষ থেকে কোনো সন্তান আছে কিনা, এটা স্পষ্ট হওয়ার জন্য। কেননা যখন আর স্পষ্ট হওয়া যাবে না যে কে পিতা, তখন সন্তান তার পিতার পরিচয় হারিয়ে ফেলবে। আর যখন সন্তান পিতার পরিচয় হারিয়ে ফেলবে, তখন পরিবার হারিয়ে যাবে, তখন পরিবার আর টিকবে না, পরিবার আর থাকবে না। ইসলামের দৃষ্টিতে পরিবার এতটাই গুরুত্বপূর্ণ যে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো স্বামী যদি তার স্ত্রীকে তালাক দিতে চায়, তাহলে এক বৈঠকে, এক মজলিসে, একই সময়ে, একই সাথে হাসি মজাকে বা রাগের মাথায় তিন তালাক দিয়ে স্ত্রীকে বিচ্ছিন্ন করে দিবে, এই সুযোগ ইসলামে নাই। কেননা পরিবার এতটা ঠুনকো, এতটা হালকা, এতটা ফেলে দেওয়ার বস্তু ইসলামের নিকটে নয় যে এক মিনিটে সেই পরিবারকে ধ্বংস করে দেওয়া যাবে। ইসলাম বলেছে, তুমি যদি তোমার স্ত্রীকে তালাক দিতে চাও তাহলে তিন মাস ভাবো, তিন মাস চিন্তা ভাবনা করো। প্রথম মাস চিন্তা ভাবনা করে এক তালাক দাও, আবার চিন্তা ভাবনা করো, পরের মাস চিন্তা ভাবনা করে দ্বিতীয় তালাক দাও, আবার চিন্তা ভাবনা করো, তারপরে তৃতীয় মাস চিন্তা ভাবনা করে তৃতীয় তালাক দাও। তুমি তোমার পরিবার শেষ করবা না রাখবা, এই সিদ্ধান্ত তোমাকে কমসে কম তিন মাসে নিতে হবে। কেননা পরিবার ইসলামের অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়।